সবার সাথে সবার পাশে চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই নমস্কার। আজ আমরা যাব পূর্ব বর্ধমান জেলার গলসি থানার অন্তর্গত গরম্বা বা ভাষাপুর, তোমরা যেটাই বলতে পারো, মানে দুটো গ্রামের মধ্যবর্তী স্থানে চড়ক হয়, চড়ক পূজা বা চড়ক মেলা যেটা হয়, তো আমরা সেখানে যাব। আর এখানে চড়কটা একটু অন্যরকম হয়, তো আমি সেটা মুখে বলবো না, তোমাদেরকে সেখানে নিয়ে গিয়ে দেখাবো। তো চলো সেখানে যাওয়া যাক। চড়ক পূজা পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম গুরুত্বপূর্ণ লোক উৎসব। বাংলার পঞ্জিকা অনুযায়ী প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে বা চৈত্রের শেষের দিনে এই পূজা অনুষ্ঠিত হয় এবং বৈশাখের প্রথম 2-3 দিন ব্যাপী চড়ক পূজা উৎসব চলে। এটি চৈত্র মাসে পালিত হিন্দু দেবতা শিবের গাজন উৎসবের একটি অঙ্গ। এই উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে মেলা বসে, যা চড়ক সংক্রান্তির মেলা নামে অভিহিত। এই চড়ক পূজা কবে কিভাবে শুরু হয়েছিল তার সঠিক ইতিহাস জানা যায় না, তবে প্রচলিত রয়েছে 1485 খ্রিস্টাব্দে সুন্দরানন্দ ঠাকুর নামের এক রাজা এই পূজার প্রচলন করে। রাজ পরিবারের লোকজন এই পূজা আরম্ভ করলেও চড়ক পূজা কখনো রাজাদের পুজো ছিল না, এটি ছিল হিন্দু সমাজের লোক সংস্কৃতি। পুজোর সন্ন্যাসীরা প্রায় সবাই হিন্দু ধর্মের, তাই কথিত ছিল যে সবাই নিচু সম্প্রদায়ের লোক, তাই এই পূজায় এখনও কোনো ব্রাহ্মণদের প্রয়োজন পড়ে না।
এই চড়ক পূজার অপর নাম হলো নীল পূজা। গম্ভীরা পূজা বা শিবের গাজন এই চড়ক পূজারই রকমফের। আগের দিন চড়ক গাছটিকে ধুয়ে মুছে পরিষ্কার করা হয় এবং পতিত ব্রাহ্মণ এই পূজার পুরোহিতের দায়িত্ব পালন করেন। গম্ভীরা পূজা বা শিবের গাজন এই চড়ক পূজারই রকমফের। চড়ক পূজা চৈত্র সংক্রান্তিতে অর্থাৎ চৈত্র মাসের শেষের দিবসে পালিত হয়। এই পূজার বিশেষ অঙ্গের নাম হলো নীল পূজা। পূজার আগের দিন চড়ক গাছটিকে ধুয়ে মুছে পরিষ্কার করা হয়। এতে জল ভরা একটি পাত্রে শিবের প্রতীক শিবলিঙ্গ বা সিঁদুর মথিত লম্বা কাঠের তক্তা রাখা হয়, যা পূজারীদের কাছে বুড়ো শিব নামে পরিচিত। পতিত ব্রাহ্মণ এই পূজার পুরোহিতের দায়িত্ব পালন করেন। পূজার বিশেষ বিশেষ অঙ্গ হলো কুমিরের পূজা, জ্বলন্ত অঙ্গারের ওপর হাঁটা, কাঁটা আর ছুরির ওপর লাফানো, বান ফোড়া, শিবের বিয়ে, অগ্নিনৃত্য, চড়ক গাছে দোলা। এইসব পূজার মূলে রয়েছে ভূত প্রেত ও পুনর্জন্মবাদের ওপর বিশ্বাস। এর বিভিন্ন অনুষ্ঠান প্রাচীন কোমো সমাজে প্রচলিত নরবলির অনুরূপ। পূজার উৎসবে বহু প্রকার দৈহিক যন্ত্রণা ও ধর্মের অঙ্গ বলে বিবেচিত হয়। চড়ক গাছে ভক্তা বা সন্ন্যাসীকে লোহার হুড়কা দিয়ে চাকার সঙ্গে বেঁধে দ্রুত বেগে ঘোরানো হয়। তার পিঠে, হাতে, পায়ে, জিহ্বায়, শরীরে অন্যান্য অঙ্গে বাণশলকা বিদ্ধ করা হয়। কখনো কখনো জ্বলন্ত লোহার শলকা তার গায়ে ফুঁড়ে দেওয়া হয়। 1863 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকারের আইন করে এই নিয়ম বন্ধ করলেও গ্রামের সাধারণ লোকের মধ্যে এখনও প্রচলিত আছে।
আজ আমরা এসেছি পূর্ব বর্ধমান জেলার গলসি থানার অন্তর্গত গরম্বা এবং ভাসাপুর গ্রামের মধ্যবর্তী স্থানে। এখানে প্রতি বছরই চড়ক পূজা অনুষ্ঠিত হয় এবং এখানের বিশেষত্ব হলো এই যে এক সন্ন্যাসীকে পিঠে বান ফোড়ে এবং তাকে চড়ক গাছে ঝুলিয়ে ঘোরানো হয় এবং তা দেখার জন্য পার্শ্ববর্তী গ্রাম থেকে দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ এসে ভিড় করে। বিকাল হতে না হতেই প্রচুর মানুষ সেই চড়ক পূজা, চড়ক মেলা দেখার জন্য সেখানে এসে ভিড় করে। আর এখানকার চড়ক মেলা বা চড়ক পূজা কয়েক বছর ধরে হয়ে আসছে। তোমরা যারা এখানকার চড়ক পূজা দেখতে আসতে চাও, তো তোমরা কীভাবে আসবে? তোমাদেরকে আসতে হলে তোমরা বর্ধমান নওয়াট বাস স্ট্যান্ড থেকে অথবা গলসি বাস স্ট্যান্ড থেকে তোমরা ডাইরেক্ট গরম্বা বর্ধমান বাস পেয়ে যাবে এবং তোমরা ডাইরেক্ট গরম্বা এসে নামতে পারবে। এবং যেমন চড়ক পূজা চৈত্র মাসের শেষের দিনে হয়, এখানেও সেম চৈত্র মাসের শেষের দিনই চড়ক পূজা অনুষ্ঠিত হয়। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওয়।